নমস্কার বন্ধুরা, Geeta tarot six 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 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলুন আজকে দেখে নিই ইউনিভার্স আপনাদের কি জানাতে চাইছেন, কি বলতে চাইছেন ইউনিভার্স আমার বন্ধুদের কি জানাতে চাইছেন। ইউনিভার্স কি জানাতে চাইছেন আমার বন্ধুদের? ইউনিভার্স কি জানাতে চাইছেন? হর হর মহাদেব, হর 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 হর। আচ্ছা, cups, okay, six of cups, two wands, page of pentacles. Universe কি জানাতে চায়? ইউনিভার্স কি বলতে চায়? ইউনিভার্স কি বলতে চায়? ইউনিভার্স আমার বন্ধুদের কি জানাতে চান, বলতে চান? Tower, Justice, Two of Swords, King of Pentacles, Four of Pentacles. আপনাদেরকে ইউনিভার্স কি বলতে চাইছেন?
ইউনিভার্স কিন্তু আপনাদেরকে জাস্টিস দিতে চাইছেন। জাস্টিস এসছে, জাস্টিস দেবেন। কি ব্যাপারে জাস্টিস দেবেন? আপনাদের কর্মক্ষেত্রে যে কোনো ব্যবসায় থাকুন, চাকরিতে থাকুন, একটা যে কোনো কর্মের ব্যাপারে আপনাদের কিন্তু জাস্টিস হতে চলেছে। আপনাদের মধ্যে একটা ছেলে মানুষই ভাব আছে, সেটাকে কিন্তু কাটাতে হবে। আর আপনাদের কিন্তু আশেপাশের মানুষজন হয়তো বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ আপনাকে একটু জেলাস ফিল করে বা আপনার নকল করতে চায়, আপনাকে নকল করতে চায়, আপনার কিন্তু খুব একটা ভালো চায় না। সেই জন্য আপনাদের কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হবে। আপনাদেরকে হিংসা করে আপনার আশেপাশের মানুষ বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ হয়তো আপনাকে ভীষণ হিংসা করেন। আপনি যে এগিয়ে যাচ্ছেন, আপনি যে গ্রোথ, যেভাবে এত কষ্ট এত যন্ত্রণার মধ্যে থেকেও আপনি যে এগিয়ে যাচ্ছেন, এটা কিন্তু ওরা সহ্য করতে পারছে না, নিতে পারছে না। হুম সেই জন্য আপনার উপরে কিন্তু একটা নজর রেখে দিয়েছেন যে আপনি কি করছেন না করছেন। হ্যাঁ, আপনার প্রতি একটা হিংসা ভাব রয়েছে, সেটা আপনার আশেপাশের মানুষের মধ্যেও আছে, আপনার বন্ধুবান্ধবের মধ্যেও আছে। সেটা আপনারা ভালো বুঝতে পারবেন। আপনি যে এত কষ্টের মধ্যে, এত যন্ত্রণার মধ্যে দিন কাটিয়েছেন, তখন তারা কিন্তু আনন্দ উপভোগ করেছেন। তারা কিন্তু তখন ভাবেননি যে এই মানুষটা অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, অথচ আজকে যদি সে উঠে দাঁড়ায়, উঠে দাঁড়িয়ে যদি কিছু করতে চায় তো ভালো, সেটা কিন্তু ভাবছেন না। আপনাকে নিয়ে সমালোচনা করছেন, আপনাকে নিয়ে একটা মানে এক কী করছেন, কি কেন করছেন, কি হচ্ছে, মানে একটা তাদের মধ্যে ভীষণ কিউরিওসিটি যে আপনি কি করছেন, আপনি কেন এগিয়ে যাচ্ছেন, এটা তাদের কিন্তু সহ্য, তারা সহ্য করতে পারছে না। তারা আপনার কিন্তু ভালোটা সহ্য করতে পারে না, আপনাকে প্রচণ্ড হিংসা করে, প্রচণ্ড হিংসা করে এরা। আপনার আশেপাশের মানুষ বলুন, বন্ধু বান্ধবের মধ্যে বলুন, আপনাকে আপনি যে যা আপনার মধ্যে যে এগিয়ে যাওয়ার যে অগ্রগতির যে একটা ব্যাপার রয়েছে, আপনি কোনো দিন থামতে শেখেননি, আপনি কোনো দিন এই মানে স্টাক স্টাক হয়ে থাকার মতন পরিস্থিতির মানুষ আপনি না। যত কষ্টই হোক, যত যন্ত্রণাই হোক, আপনি এগিয়ে যেতে জানেন। আপনি কিন্তু থেমে থাকতে জানেন না। আপনি সবসময় সাকসেসের দিকে এগিয়ে গেছেন এবং সাকসেস হয়েছেন। অনেক জায়গায় হয়তো আপনি সাকসেস হয়েছেন। তো আপনার সংসারের চাপ, সংসারের দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব নিয়ে হয়তো আপনাকে চলতে হয়, তো আপনি থেমে থাকলে তো আপনাকে চলবে না। তো সেটা আশেপাশের মানুষ বলুন, বন্ধুবান্ধবরাও যতই জানুক, তারা কিন্তু বোঝে না। তারা কিন্তু আপনাকে নিয়ে একটা ভীষণ পরিমাণে জেলাস করে, ভীষণ পরিমাণে, মানে সবসময় আপনাকে নিয়েই একটা নকল করার চেষ্টা, আপনার মতো হওয়ার চেষ্টা, এরকম একটা ভাবনা চিন্তা তাদের মধ্যে। তারা ভালো হতে চায় না, তারা যে ভালো হবে সে ভালোটা কিন্তু তারা হতে চায় না। তাদের মধ্যে কোনো কোয়ালিটি নেই, ভালো হওয়ার মতো কোনো কোয়ালিটি নেই, সেই জন্যই আপনাকে দেখে হিংসা করে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে তাদের মধ্যে যদি সেই কোয়ালিটি থাকতো তাহলে আপনাকে দেখে হিংসা করার প্রশ্নই আসতো না, কিন্তু তারা আপনাকে দেখে হিংসা করে। তো আপনি প্রচুর কষ্ট করেছেন জীবনে, সারা জীবন হয়তো প্রচুর কষ্টের মধ্যে দিয়ে কাটিয়েছেন, কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু আপনি সাকসেস হয়েছেন। সেগুলোও কিন্তু একটা যন্ত্রণা তাদের। আপনার আত্মীয় স্বজন বলুন, আপনার পাড়াপড়শি বলুন, বন্ধুবান্ধব বলুন, তাদের মধ্যে কিন্তু সেটা নিয়েও একটা হিংসা যে ও কী কীভাবে করছে, কীভাবে এগিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে একটা ওদের তাদের মধ্যে একটা মানে সমালোচনা, এক জায়গায় দু চারজন মিলে বা একটা সেটা নিয়ে একটা সমালোচনা করা, বেশ ভালো লাগে তাদের এগুলো করতে, কাজ না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, আপনার কিন্তু জাস্টিস হবে। আপনাকে ইউনিভার্স বলছে যে যাই বলুক, যে যাই চাক, তাদের কথায় তো কিছু হবে না। সাময়িক হয়তো আপনাকে দমিয়ে দিতে পারে, সাময়িক হয়তো আপনাকে ফেলে দিতে পারে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। সেই জন্য আপনাকে বলা হচ্ছে আপনি খুব সতর্কভাবে চলুন এবং সতর্কভাবে সবার সাথে মেলামেশা করুন। আপনার প্রতি কিন্তু অনেকের হিংসা, অনেকে হিংসা করে আপনাকে, আপনার বন্ধুদের মধ্যেও আছে, আপনার আশেপাশের মানুষের মধ্যেও আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যেও আছে, যে ও কি করে এগিয়ে যাচ্ছে, ও কেন কী করে পারছে, হ্যাঁ, এরকম একটা চিন্তাভাবনা তাদের মধ্যে চলছে। তো আপনি কিন্তু উন্নতি করবেন, আপনি কিন্তু এগিয়ে যাবেন। ইউনিভার্স কিন্তু জাস্টিস করছেন, পেন্টিকেল এসছে, কিং অফ পেন্টিকেলস এসছে, আপনি কিন্তু একটা সুন্দর জায়গায় আসবেন, কিং অফ সোর্স এসছে। হ্যাঁ, তো আপনার যদি সুন্দর একটা ফ্যামিলি, আপনার হয়তো ছেলে মেয়ে, দেখুন বাচ্চা কাচ্চা নিয়ে আপনি হয়তো সুন্দরভাবে রয়েছেন, বা আপনি হয়তো ঘরবাড়ি করার চিন্তা করছেন, বা একটা কোনো কিছু সাকসেস হওয়ার চিন্তা করছেন যে একটা ব্যালেন্সে এসে আমি একটা কিছু সেলিব্রেশন করব, এরকম একটা জায়গা আপনি কিন্তু চিন্তা ভাবনা করছেন যে আমি এই জায়গাটা থেকে আমি এগোবই। কিন্তু সেই জায়গাটা নিয়ে সবাই অনেকেও আলোচনা করছে, অনেকেই কিন্তু আলোচনা করছে যে ও এগিয়ে যাচ্ছে, ও সাকসেস হচ্ছে, আমরা হতে পারছি না। তাদের কিন্তু সেই চেষ্টা নেই, তাদের মধ্যে কিন্তু সেই কোনো কোয়ালিটি নেই এরকম ধরনের যে একটা কোনো ব্যাপারে সাকসেস হবে, কোনো ব্যাপারে এগিয়ে যাবে, কোনো একটা কাজ করবে, সেই কিন্তু কোয়ালিটি তাদের মধ্যে নেই, যার জন্য কিন্তু তাদের আপনাকে নিয়ে হিংসা। তো তারা হিংসা করে কিছু করতে পারবে না, আপনি কিন্তু আপনার জায়গায় এগিয়ে যাবেন। আর যে কষ্ট যন্ত্রণা আপনি পেয়েছেন, অনেক কষ্ট করেছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, অনেক অবহেলা হয়েছে আপনাকে নিয়ে, অনেক হয়তো অনেক অনেকে অনেক মানুষ হয়তো অনেক কথা বলেছেন, হ্যাঁ, কিন্তু আপনি কিন্তু সেসব দিকে ফিরে তাকাননি। আপনি ভীষণ পজিটিভ, আপনি কিন্তু ভীষণ পজিটিভ, আপনি কিন্তু সমানে এগিয়ে গেছেন, আপনি কারো কথা পাত্তাও দেননি। এইভাবেই এগিয়ে চলুন বন্ধুরা, আমি বলবো এটা খুব সুন্দর, এইভাবেই এগিয়ে চলবেন, কারোর দিকে তাকানোর দরকার নেই, যে যা ভাবছে যে যা বলছে বলতে দিন, আপনাদের মতো আপনারা এগিয়ে চলুন। তাই আগামী দিনে তার জন্য কিন্তু আপনাদের বেশ উন্নতি আছে, আপনাদের কিন্তু বেশ উন্নতি দেখা যাচ্ছে, আপনারা উন্নতি করবেন। তবে বিজনেস করতে পারেন, তবে একটু ওয়েট করে যান, একটু ওয়েট করে যান, দেখুন কিছু একটা হবে, কিছু একটা আপনার লাইফে। যদি ব্যবসা করেন তো ব্যবসায় আপনি এগোবেন, হয়তো একটা দুটো মাস একটু কষ্ট করতে হবে, তারপরে কিন্তু আপনার সেই সময়, এই সময়টা কিন্তু আর থাকবে না, আপনি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। তো যে যা বলুক, যে যা করে করতে দিন, ইউনিভার্সের একটু শরণাপন্ন থাকবেন। দেখুন ইউনিভার্স কিন্তু গাইড করছেন আপনাকে, কিন্তু ইউনিভার্স গাইড করছেন, সেখানে আর কারোর কিছু করার থাকে না। ওই পিছন দিয়ে কে কী বললো, কে কী করলো, আপনাকে নকল করছে, আপনাকে নিয়ে হাসলো না খিল্লি ওড়ালো, আপনার দেখার দরকার নেই। আপনি কিন্তু আপনার কাজে আপনি এগিয়ে চলুন। খুব সুন্দর ইউনিভার্স কিন্তু দেখুন, বলতে বলতে দেখুন ইউনিভার্স কিন্তু আশীর্বাদও করছেন, গাইডও করছেন, আপনাকে এগিয়ে যেতে বলছেন। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি নিশ্চয়ই একদিন সাকসেস হবেন। দেখুন the magician চলে এসছে, তো ম্যাজিশিয়ান তো জানেন ম্যাজিশিয়ান কী করতে পারে, আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে, আপনি সাকসেসফুল হবেনই, কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনি মানে এমন একটা পজিশানে আসবেন যে তখন তারাই আপনার কাছে আসবে, হ্যাঁ, যে কি করছেন না করছেন জানতে, দেখতে, বুঝতে। হুম, হয়তো তা আপনার শরণাপন্নই একদিন তাদেরকে হতে হবে। আজকে যারা বা আগে আগেও এর অনেক, ধরুন অনেক দিন আগে থেকেই আপনার পিছনে যারা কথা বলেছে, একটা সময় আসবে আপনার আপনার সান্নিধ্য পেতে চাইবে, আর আপনার সান্নিধ্যে আসলে তারা ভালো ফলও পাবে, ভালো ফল পাবে, ভালো রেজাল্ট পাবে, যেহেতু তখন আপনার সান্নিধ্যে আসতে চাইবে। তো তাদের একটা ছেলে মানুষই ব্যাপার কিন্তু রয়েছে একদম। বয়স হয়তো তাদের অনেক, আপনার থেকে বড়ও হতে পারে, ছোটও হতে পারে, সমবয়সীও হতে পারে, কিন্তু তাদের কিন্তু বুদ্ধি ইনম্যাচুরিটি, ম্যাচুরিটি নেই তাদের বুদ্ধির মধ্যে। হ্যাঁ, এখানে এসে পেজ অফ সোর্স, একটু কিন্তু ছেলে মানুষই ব্যাপার রয়েছে, বুঝলেন তো। এদের শুধু মানে বাচ্চা বুদ্ধি, কার পিছনে লাগবো, কার মানে বাজে দুটো কথা বলবো, কার পিছনে দুটো কথা বলবো, বলে তাকে নিচে নামানোর চেষ্টা করব। মানুষ চেষ্টা করে একজন উঠছে তাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা তাকে আরও ভালো বলার জন্য। এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে মানুষজন আছে তারা কিন্তু আপনার ভালো একটুও চায় না, একটুও কিন্তু তারা আপনার ভালো চাইছে না। তারা কিন্তু সবসময় চাইছে আপনি পিছিয়ে পড়ুন, তাদের থেকে নিচে থাকুন। কিন্তু ঈশ্বর বলছেন যে আপনি তাদের থেকে এগিয়ে যাবেন, তাদের থেকে অনেক এগিয়ে থাকবেন। আপনি কিন্তু নিশ্চিন্তে চলুন। এই ছেলে মানুষই বুদ্ধি তাদের, এইটুকু জ্ঞান নেই, এইটুকু তার যাদের বুদ্ধি নেই যে কত লড়াই কত যুদ্ধ করে একটা মানুষ যে এগিয়ে যাচ্ছে, তারকে আমরা সাপোর্ট করি না পারি করলাম না, কিন্তু তার খারাপ কেন চাইব? ভালো করতে না পারলে তার খারাপও চাইব না। কিন্তু এরা কিন্তু সেই ক্যাটাগরির মানুষ নয়। আপনার যারা আশেপাশে আছে বা বন্ধুবান্ধব আছে বা রিলেটিভের মধ্যেও থাকতে পারে এমন কেউ যে আপনার ভালোটা সহ্য করতে পারছে না, কিন্তু আপনি একদম কুল, আপনি কিন্তু শান্ত হয়ে নিজের কাজ নিজের মনে করে যাচ্ছেন। আপনি কিন্তু কোনো দিকে তাকাচ্ছেন না, কে কী বলল তাতে আপনার কিছু যায় আসে না। ঠিক এইভাবেই চলবেন, এইভাবেই চলবেন বন্ধুরা। আপনার কিন্তু আগামী দিন খুব সুন্দর আসতে চলেছে। আপনি কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে, আপনার ছেলে মেয়ে নিয়ে আপনি কিন্তু খুব সুন্দর দিন কাটাতে চলেছেন আগামী দিনে। আপনার সাকসেস হবেই, আপনি হ্যাপিনেস আপনার জীবনে আসবে, ফ্যামিলি নিয়ে আপনি কিন্তু হ্যাপি থাকবেন। একটু সহ্য ধৈর্য করতে হবে, যে কোনো কাজ এমন তো নয় যে একবারে রাতারাতি অনেক কিছু হয়ে যাবে, সেটা হয় না কোনো দিনই, সময় লাগে তার জন্য। সেই সময়টা কিন্তু আপনাকে দিতে হচ্ছে, দিতে হবে। আপনি কিন্তু প্রচুর একটা যোদ্ধা, আপনি একজন যোদ্ধা, আপনি ভীষণ লড়াই করে জিততে জানেন, আপনি কিন্তু হারতে শেখেননি। আপনি ফ্যামিলিকে ভালো রাখতে পারেন। আপনার যে কোনো রিলেশনশিপও আপনার কাছে, আপনার সাথে যে রিলেশনশিপ থাকে সেই রিলেশনশিপ কিন্তু সে তার উন্নতি হয়। যে কোনো সম্পর্ক, আপনার সাথে সম্পর্ক ভালো রাখলে তার তার ভালো চলে। যখনই আপনার থেকে সরে যায় বা আপনার পেছনে লাগার চেষ্টা করে, তাদেরও কিন্তু ক্ষতি হতে থাকে, তারা কিন্তু ভালো থাকে না, তাদের হ্যাপিনেস চলে যায়। একটু মিলিয়ে নেবেন, আমি যে কথাগুলো বললাম একটু মিলিয়ে নেবেন। আমার যেটা আসছে আমি সেটাই বলছি বন্ধুরা, আপনারা একটু মেলাবেন, আমি তাহলে বুঝতে পারবো যে আমি ঠিকঠাক বলছি কি না বা আপনাদের সাথে কতটা মিলছে। হুম, তবে আপনাদের জাস্টিস হবে, আপনাদের অর্থ আসবে। অনেক অনেক ঝুট ঝামেলা, অশান্তি, অনেক কিছু করেছেন জীবনে, অনেক কিছু কষ্ট পেয়েছেন আপনি, কিন্তু সেই জায়গায় আপনি প্রচুর ধৈর্য ধরেছেন, ধৈর্য ধরে ধরে আপনি কিন্তু এগিয়ে গেছেন, থেমে থাকেননি। যার জন্য আপনার কিন্তু ইউনিভার্স সমস্তটা দেখেছেন, সমস্তটা আপনার কষ্ট যন্ত্রণার সমস্তটা দেখে আজকে কিন্তু ইউনিভার্স আপনাকে এই পথে নিয়ে এসছেন। এই পথে নিয়ে এসে আজকে কিন্তু আপনাকে বলছে আরও আধ্যাত্মিকতা পথে আপনি চলে আসুন। আধ্যাত্মিকতা পথে যত আসবেন, যত নিজেকে কন্ট্রোল করবেন, তত আপনার প্রত্যেকটা রিলেশনশিপ ভালো হবে, আপনি উন্নতি করবেন জীবনে, আপনি নিজের মানসিক শান্তি পাবেন, আপনি ভীষণ ভালো থাকবেন। সবথেকে বড় কথা ভালো থাকা, আপনি কিন্তু ভালো থাকবেন। দেখুন, কিছু বদমাশ মহিলা বা পুরুষ উভয়ই থাকতে পারে, যারা আপনার একটুও ভালো চায় না, আপনাকে ভীষণ ফলো করে, আপনাকে দেখে আপনি কি করছেন না করছেন, হ্যাঁ, সব সময় আপনার বাড়ির দিকে হয়তো নজর রেখেছে, আপনার কিভাবে ক্ষতি করা যায়, আপনাকে কিভাবে দাম মানে দাবিয়ে রাখা যায়, মানে অলওয়েজ ওদের এটাই চিন্তা যে আপনাকে কি করে থামিয়ে রাখা যায়। কিন্তু আপনি কিন্তু থেমে থাকার মানুষ নয়, আপনি থেমে কোনোদিনই থাকেননি, আর আপনি থেমে থাকার মানুষও নয়। তাই আপনার কিন্তু যে কোনো সিচুয়েশানে আপনি কিন্তু বেরিয়ে যাবেন, আপনি কিন্তু থেমে থাকবেন না। এসব বদমাশ মানুষজন আপনার কিচ্ছু করতে পারবে না। যেখানে ইউনিভার্স জাস্টিস দিচ্ছেন, এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, এখানে আপনাকে গাইড করছে ইউনিভার্স, আশীর্বাদ করছে। এখানে কারোর কিচ্ছু করার নেই, আপনার বন্ধুবান্ধবেরও কিছু করার ক্ষমতা হবে না, আশেপাশের মানুষও নয়, রিলেটিভদের মধ্যে নয়। যদি কেউ আপনার, যারা আপনার এইটা চাইছে, তারা কিন্তু নিজেরাই কিন্তু বিপদ ডেকে আনছে। কারণ আপনি কিন্তু একটা ইউনিভার্সের কিন্তু একটা খুব প্রিয় সন্তান। সন্তান তো সবাই, সবাই আমরা ইউনিভার্সের সন্তান, তার মধ্যে তো নিশ্চয়ই যেমন আমাদের পাঁচটা ছেলে মেয়ে থাকলে পাঁচজনই কিন্তু একদম প্রিয় হতে পারে না। পাঁচজনকে মা বাবা সমান ভালোবাসে, তাদের প্রতি সমান ফিলিংস থাকে, কিন্তু প্রত্যেকটা সন্তান কি ভালো হয়? ভালো হয় না। তাই আপনারও কিন্তু, আপনি কিন্তু ইউনিভার্সের কিন্তু খুব ভালো একটা সন্তান, যা যেটাকে মানে কি বলবো আপনাকে, ইউনিভার্স একটা অন্য রকমভাবে অনেক পরীক্ষা নিয়েছেন আপনার থেকে, অনেক কষ্ট যন্ত্রণার মধ্যে গিয়ে অনেক পরীক্ষা নিয়ে আজকে কিন্তু আপনি একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন আবার সাকসেসের জন্য। তো সেই ফিলিংস নিয়ে আপনি সেই ড্রিমস নিয়ে এগোচ্ছেন, আপনি কিন্তু এগোবেন। এবং এই যে দেখুন the high প্রিস্টেজের কাজ কার্ড, এটা কিন্তু এমন কোনো গুণ নেই যে এনার মধ্যে নেই, এনার মধ্যে সব রকম গুণ আছে, সব রকম গুণ আছে। ইনি হাই প্রিস্টেজ মানে বুঝতে পারছেন আপনারা, কার্ড সম্পর্কে যদি কেউ জানা থাকে আপনাদের তাহলে বুঝতে পারবেন হাই প্রিস্টেজ কার্ডটা কী বলে। হ্যাঁ, তো এটার এই জায়গায় কিন্তু আপনি পৌঁছাবেন, মানে সর্বদিক দিয়ে আপনি সর্বগুণের অধিকারী। আপনার crown chakra open, heart chakra open, আপনি কিন্তু ভীষণ শান্ত ধীর স্থিরভাবে চলেন, অনেক সহ্যকারী, ভীষণ সহ্যকারী আপনি। আপনার মধ্যে মাদারলি নেচার আছে, আপনার মধ্যে ভালোবাসা আছে, আপনার মধ্যে প্রচুর ধৈর্য আছে, আপনি কিন্তু ভীষণ একজন ভালো মানুষ। আপনার মধ্যে কিন্তু কি বলবো, আপনি হাই প্রিস্টেজ মানে আর এখানে বলার কিছু নেই যে আপনি কি জায়গায় পৌঁছাতে চলেছেন। আপনি একটু ধৈর্য ধরে যেভাবে এগোচ্ছেন সেভাবে এগিয়ে যান, আপনার কিন্তু কেউ ঠেকাতে পারবেন না। এই জায়গাটা কিন্তু আপনি আসবেন বন্ধুরা। খুব সুন্দর ইউনিভার্স জানাতে চাইলেন, কার জন্য জানি না, যদি কারোর সাথে মেলে অবশ্যই আমাকে কমেন্টসে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি কিন্তু কমেন্ট দেখি, আমার ভালো লাগে কমেন্ট পড়তে এবং উত্তর দিতে। আপনারা জানাবেন যে কার সাথে মিলছে।
কার কার সাথে মিলছে? মিলবেই, কিছু না কিছু মানুষের সাথে তো মিলবেই। হ্যাঁ, হয়তো কারোর সাথে এইট্টি পারসেন্ট, কারোর সাথে নাইনটি পারসেন্ট, কারোর হয়তো পুরো হান্ড্রেড পারসেন্টও মিলবে। তো যাই হোক, ইউনিভার্স জানাতে চাইলেন এগুলো, আপনারা সতর্ক হয়ে যান, সেইভাবে চলুন, আপনাদের মতো আপনারা চলতে থাকুন। ইউনিভার্স জাস্টিস দিচ্ছে, ইউনিভার্স আশীর্বাদ করছেন, ইউনিভার্স গাইড করছেন, ম্যাজিশিয়ানের কার্ড এসছে, ম্যাজিক আপনি একটা করবেন, সে আজ হোক আর দু মাস পর হোক, ছ মাস পর হোক, আপনার লাইফ কিন্তু পুরো এই the high প্রিস্টেজের মতো হয়ে যাবে। আপনি একটা রানীর মতো হয়ে যাবেন। শুধু রানী নয়, রানী হলেই যে তার মধ্যে সর্বগুণ থাকে তা নয়, কিন্তু আপনার মধ্যে সেই সব প্রত্যেকটা গুণ রয়েছে, প্রত্যেকটা জিনিস আপনার মধ্যে রয়েছে, যেটা অনেকেই উপলব্ধি করতে পারে না যে আপনি কে, আপনি কেমন, আপনার মধ্যে কি কি গুণ আছে, সেটা কিন্তু অনেকেই জানে না। আপনার ঘরের লোকও হয়তো জানেন না, আপনার ফ্যামিলির লোকরাই হয়তো জানেন না, আশেপাশের লোক আর কি জানবে। যার জন্য আপনাকে দেখে কিন্তু তারা একটু নকল করতে চায়, তারা একটু হিংসা করে, তারা মানে জেলাস ফিল করে, মনে করে ওর মতো হব, ওর মতোভাবে চলবো, কিন্তু এটা হয় না। এটা তো ঈশ্বরের দান, যার যার ধরুন শরীর বলুন, মানসিকতা বলুন, চলাফেরা বলুন, আচার ব্যবহার বলুন, যে কোনো গুণ, এগুলো তো এক একজনের এক এক রকম হবে, প্রত্যেকের একরকম কখনোই হয় না। তো এগুলো সবাই চিনতে পারে না, বুঝতে পারে না, তারা হিংসা করে, জেলাস করে, তাদেরকে করতে দিন, তাদের পতনের সময় চলে আসবে খুব তাড়াতাড়ি। কারণ কাউকে দেখে হিংসা করা, কাউকে কারোর ক্ষতি করলে তারা কোনো দিনই ভালো থাকতে চায় পারে না, কোনো দিন তারা ভালো থাকতে পারবে না। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। দেখা যাবে আপনার সাথে না মিললেও আপনার বন্ধুর সাথে মিলতে পারে, শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট পরিবারটাকে আপনারা বড় করে তুলবেন, এটাই আশা রাখবো আপনাদের থেকে। তো আজকের মতো এখানেই। আর ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কেউ পার্সোনাল রিডিং নেন ওখান থেকে হোয়াটসঅ্যাপ করবেন। আজকের মতো টাটা।